বাংলাদেশ ক্রিকেটের খারাপ অবস্থানের জন্য যে কয়জন দায়ী তার মধ্যে অন্যতম নান্নু বাশার। আমি অবাক হইলাম, এরা মিডিয়ার সামনে আইসা ক্রিকেটের সংস্কারের কথা বলতেছে, ভালো কিছু করবে এটা বলতেছে। আমার কথা হলো, তোমরা এত বছর দায়িত্বে থেকে কি করছো? এই দুটা হলো চিহ্নিত দালাল, এই হাবিবুল বাশার সুমন, নান্নু হইল চিহ্নিত দালাল। এগুলো বাংলাদেশ ক্রিকেটটারে মোটামুটি ধ্বংস করে দিছে। ইচ্ছা মতো নিজের পছন্দ মতো টাকার বিনিময়ে প্লেয়ার বাছাই থেকে শুরু করে দলের নির্বাচন সব কিছু ওরা করছে। সুতরাং এই জাতি জানে যে ক্রিকেটকে ধ্বংসের জন্য কারা কারা দায়ী। এই জাতি এদেরকে নামগুলো মুখস্থ করা আছে। সুতরাং আমরা যে কর্তৃপক্ষ আছে, নতুনভাবে যে কর্তৃপক্ষ আসবে, এদেরকে ক্রিকেট থেকে একেবারে আজীবন নিষিদ্ধ করা হোক। এরা কোনো পর্যায়ে যেন না কিছু করতে পারে। এরা বহু টাকা পয়সা কামাইছে দুর্নীতি কইরা, তারপরে মনে করেন যে স্বজনপ্রীতি কইরা এরা বহু টাকা পয়সা ইনকাম করছে, কিন্তু ক্রিকেটের কোনো লাভই হয়নি এদেরকে। এরা এখন আসছে ইয়ার কথা বলতে, নীতি কথা বলার জন্য, ঠিক আছে? এদেরকে চিহ্নিত করে রাখেন। বাংলাদেশ ক্রিকেটে মানুষের আবেগের জায়গা, বা এই ক্রিকেট খেলাটা মানুষ দেখে, পছন্দ করে। কিন্তু 2023 ওয়ানডে বিশ্বকাপের আগে আমরা যা দেখেছি তা এখনও আমরা ভুলি নাই। আর আমাদের যে পারফরমেন্স ছিল, আমরা কি বলবো, পুরাই হতাশ। বাংলাদেশ ক্রিকেটে যদি ভালো কিছু করতে হয়, যারা যোগ্য, এই যে আগে ছিল ফারুক আহমেদ নির্বাচক, তাদের মতো লোকদেরকে নির্বাচক আনা উচিত। আর প্রেসিডেন্ট হিসাবে এর আগে যারা ছিল ভালো ভালো, যাদেরকে দিয়ে ভালো কথা মানুষ বলে, আপনি মানুষের মতামত নেবেন আপনারা, নিয়ে যাদেরকে মানুষ ভালো বলে তাদেরকে দিয়ে আপনারা বোর্ড চালাবেন, ঠিক আছে? এসব দালাল মালাল মুক্ত রাখেন। এরা বিসিবিতে ঢুকে কীভাবে, এদের সাহস হয় কীভাবে? এরা যে পরিমাণে ক্ষতি বাংলাদেশ ক্রিকেটের করছে, এর আগে কখনো এই ক্ষতিগুলো আর কেউ করতে পারে নাই বলে আমি মনে করি, ঠিক আছে? সুতরাং এদের থেকে সাবধান। এরা এখন সুন্দর সুন্দর কথা বলার জন্য, আমি বিশ্বাস করি যারা আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন দায়িত্ব পেয়েছেন, ক্রীড়া উপদেষ্টা, তিনি যেহেতু একজন ইয়াং মানুষ, তিনি এই ব্যাপারটা অবগত, খুব ভালোভাবে এই জিনিসটা উনি হয়তোবা জানেন। আমি আশা করব এই জিনিসটা জানার পরও উনি যেন এদেরকে প্রক্রিয়াধীন যে প্রক্রিয়া রয়েছে ওই প্রক্রিয়ার মাধ্যমে যেন এদেরকে পিছু হটতে বাধ্য করে, ঠিক আছে? ক্রিকেট আমাদের ভালোবাসার জায়গা, ক্রিকেট আবেগের জায়গা। ক্রিকেট নিয়ে কোনো অপরাজনীতি আমরা চাই না। অনেক হয়েছে, অনেক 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 দেখেছি ভাই, অনেক, আর দেখতে চাই না, ঠিক আছে? ক্রিকেটটা সম্মানের সহিত চলুক, যারা পারফরমেন্স করবে, ভালো খেলবে, তারাই থাকবে দলে, এর বাইরে কেউ না।